জয় জয় মা মনসা জয় বিষহরিণ, বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয়।
নমস্কার বন্ধুরা, আমি সাথী আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, খুব দুঃখজনক মর্মান্তিক ভিডিও। এক মা মনসা আমাদের পাশের বাড়ির ঠাকমার বাড়িতে মারা গিয়েছিল। কিভাবে মারা গিয়েছিল না গিয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে। চলুন পুরো ঘটনাটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা দুই দিন আগেকার। তো দেখতে পাচ্ছেন যেই মা মনসাটা মারা গেছে সেটি রাতের বেলায় এসেছিল। তো রাতের বেলায় যখন এসেছিল তখন আমরা দেখিনি, ঠাকমা ও পিসি ছিল বাড়িতে, আর এই বাড়ির যে দাদু সেই দাদুটি অসুস্থ ছিল। দুইজনই মেয়ে হওয়ার কারণে রাতের বেলায় মা মনসাটাকে ওখান থেকে বের করা যায়নি। তো যাই হোক, খুব খারাপ লাগছে মা মনসাটার জন্য যে এখানে এভাবে মারা গিয়েছিল। তো সেদিন কি একটা পুজো ছিল, তো আমার ঠিক মনে নেই। তো সেই পুজোর দিনই মারা গেছে আর প্রচণ্ডভাবে কষ্ট পেয়ে মারা গেছে। তো ভিডিওটা দেখুন কীভাবে কষ্ট পেয়ে মারা গেছে আর কতটা বড় সাপটা। তো দেখতেই পাচ্ছেন এখানে সকালবেলায় কীভাবে বের করা হবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো সাপটা যখন মারা যায় তখন যদি এই দাদুটা থাকতো তাও এইভাবে বের করা যেত, কারণ কিছুদিন আগে আমাদের ফার্মেও এর থেকেও বড় একটা মা মনসা আটকে গেছিলো। তো তাকে এভাবে বের করা হয়েছিল, তাকে বাঁচানো গিয়েছিল, কিন্তু এটা সারা রাত থাকার কারণে মা মনসাটা মারা যায়। প্রচণ্ড কষ্ট পেয়ে মারা গেছে, খুব কষ্ট লাগছিল। তো যাই হোক, হয়তো কপালে ওটাই ছিল। তো যেমনভাবেই হোক এর পরের জন্ম যেন খুব ভালো কিছুভাবে জন্মাতে পারে। তো যাই হোক, মা মনসাটার জন্য সবাই একটু কামনা করে দেবেন যেন এই জন্মে যতটা কষ্ট পেয়ে মারা গেছে যেন পরের জন্মে এর থেকে মানে ভালো কিছু হয়। তো কীভাবে বের করা হয় সব ভিডিওটা তোমরা দেখতে থাকো। সাপটা যে খড়ির সাপ ছিল সেটা দেখানোর জন্যই ঠাকমা দেখাচ্ছিল, মানে সাপের মাথায় যেই চক্রটা থাকে সেই চক্রটা দেখানোর চেষ্টা করছিল। তো দেখতেই পাচ্ছেন চক্রটা আরও ভালো করে আপনাদেরকে দেখানো হবে, ঠাকমাই দেখাবে। তো চলুন দেখতে থাকুন। আর সাপটা দেখুন এবার মানে বের করা হয়ে যাবে সাপটা। তো এই সাপটা পুজোর দিন মরার কারণে ঠাকমার এক গুরুদেব ছিল, গুরুদেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে সাপটাকে কী করবে, সাপটাকে পুড়িয়ে দেবে না কি করা হবে, সেটা গুরুদেব যেটা বলবেন যেটা ভালো বুঝবেন সেটাই করা হবে। তো সেই কারণে গুরুদেব যেটা বলেছিল সেটাই করা হয়েছিল, সেটা তোমাদের সাথে বা আপনাদের সাথে শেয়ার করা হবে না, তো সেটা পরে দেখাবো। তো চলুন দেখুন সাপটাকে নিয়ে এখন কি করা হয়। তো দেখতেই পাচ্ছেন এইভাবে হয়তো সবাই সাপ নিতে পারবে না, মরাই হোক আর জ্যান্তই হোক। এই ঠাকমাটা এর আগেও একটা জ্যান্ত সাপ নিয়ে ভিডিও করেছিল, সেই ভিডিওটা আমার এই চ্যানেলে আছে, একটু পিছনে গিয়ে দেখলে দেখতে পাবেন যে একটা জ্যান্ত সাপ নিয়ে কীভাবে করেছিল। এটা মরা বলে যে করছে সেটা না, একটা জ্যান্ত সাপ নিয়েও করা হয়েছিল সব কিছু। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করা আছে, ভিডিওটা একটু নিচে গিয়ে কষ্ট করে দেখে নেবেন।
তো অনেকেই বাজে কমেন্ট করবেন হয়তো মরা সাপ বলে, কিন্তু না, ঠাকমাটা জ্যান্ত সাপ নিয়েও করে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো এই সাপটাকে সবার গায়ে দেওয়া মানে গায়ে ঠেকানো হয়েছিল। যতই হোক জ্যান্ত সাপ তো সবাই মাথায় নিতে পারবে না বা ঠেকাতে পারবে না, তো মরে গেছে, তো সেই কারণে সবার সাহস হবে হয়তো। এর আগে ঠাকমাটা দাদুটা সাপ মাথায় নিয়েছিল, সেই ছবিগুলো পারলে তোমাদেরকে পাশে আমি শেয়ার করে দিচ্ছি। তো এই দাদুটারই অসুস্থ, তো দাদুটার মাথায় সাপটা ঠেকিয়ে দেওয়া হয়েছিল। তো এখন বলতে নাই, ঠাকুরের কৃপায় দাদুটা অনেকটাই সুস্থ।
ইয়ে থেকে দেহ থেকে সব এই দেখো পা দিয়ে সব নেমে তাড়িয়ে দাও। আমি এতেই তেল সিঁদুর দিয়েছি ছিটিয়ে ছিটিয়ে যতটা পেরেছি, কিন্তু আমি এই সাপটা এখন ফেলবো না, কৃষ্ণ আসবে তারপরে। পচে যাবে, গন্ধ উঠুক যা হোক, আমি এমন জায়গায় রাখবো, যা হবে হবে। আমি বাবু কৃষ্ণ না এলে পরে আমি ওই সাপটাকে ফেলবো না। তুই যদি বেঁচে থাকতো তাহলে কত বড় হইতো বল দেখিনি, ওর ইয়াতে খেল খেল দেখাইতো।
হুম, এর কাছে আসা যেত, বাপরে।
হ্যাঁ ভয়ে উৎপলদা উৎপলদা করছি, মানে আমি যখন ঢুকি, হ্যাঁ ওই তো তাই থেকে রেখেছিল
তার কেটে বাই করা আসবে। আমি বললাম
কে ধরিস তো, সে কাল রাত থেকে নিচে আছে, মানে তোমাকে ডাকছিলাম ওখান থেকে আমি,
কত কত বড় ফোনা হয়েছে দেখ, এই দেখ।
সে বৌদি ঢুকলাম।
জয় মা, যত ব্যাধি আছে সব ভালো করে দাও, শান্তি দাও, মঙ্গল করো মা। তুই কি বললাম আমি কাউকে ডেকে আর দেবো না। হ্যাঁ ওকে আমার মাসি দেখাতে। হ্যাঁ গো, যদি বেঁচে থাকতো তাহলে এর কেলটানি হইতো। এ কত বড়, এ মুখে টানছি কত বড় ফনা, তা উনি যদি ফনাটা ভয় করতো তাহলে কত বড় ইয়ে বিরাট হতো।
এই দেখো, এই দেখো,
কৃষ্ণর পায়ের ছাপ একেবারে চক্কর। এটা মা কৃষ্ণর পায়ের ছাপ, দুই পায়ের কৃষ্ণ কালী।
এই দেখো, এই দেখো, এমনি করে এমনি করে এমনি করে দেবো।
হ্যাঁ, কৃষ্ণর পায়ের ছাপ কালী আগমন করেছিল। হুম, হ্যাঁ, ওই ওইখান তো আর জয় মা মনসা,
জয় শান্তি দাও মা, শান্তি দাও, সবাইকে সুমতি দাও মা, সবাইকে।
ভালো দাও মা, ভালো দিনে দিয়েছো।
এমনি করছি, আরে বিটিটা এমনি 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 করছি, বার করে দেবো।
কি পায়খানা চেম্বারে, পায়খানা চেম্বারে একটা বলে সেদিন কালের মানে ইটা ফোনে এলাম।